হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো। আর আমিও কিন্তু রাধারানীর কৃপায় অনেক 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 ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির রাধাষ্টমীর পুজো। আর জানো তো বন্ধুরা, জন্মাষ্টমীতে যতটা এনজয় করেছি, রাধাষ্টমীতে কিন্তু তার থেকে অনেক বেশি এনজয় করেছি। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আসলে রাধা অষ্টমীর পুজোর কাজ সমস্তটা নিজের একার হাতে করেছি তো, তাই শরীরে একটু প্রেশার পড়ে গেছে আর শরীরটাও বেশি ভালো নেই, তাই জন্য ভিডিওটা এডিট করাও হচ্ছিল না আর তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। আর আজকে তো তাও আমার গলার আওয়াজ বোঝা যাচ্ছে, বাট এই কয়দিন তো আমার গলার আওয়াজই বোঝা যাচ্ছিল না, এতটাই বসে গেছে আর শরীরটাও বেশি একটা ভালো নয়। কিন্তু ওই যে আমার বন্ধুদের সাথে কি ভিডিও না শেয়ার করলে হবে বলো? তোমরা তো অনেকেই আমাকে বলছো যে রাধাষ্টমীর ভিডিও এখনও কেন দেওনি, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো দেখো, আমার মাম্মাম সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছে অভিষেকের জন্য। তো এখানে আমি পঞ্চামৃত দিয়ে সোনাকে অভিষেক করিয়ে নিচ্ছি, তোমরা অভিষেক দর্শন করো। রাধে রাধে ভক্ত বন্ধুরা। আর হ্যাঁ, কে কে কিন্তু বাড়িতে রাধাষ্টমী পালন করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা কি লক্ষ্য করেছো অভিষেকের সময় আমার সোনামণি, আমার রাধারানীকে কত মিষ্টি লাগছে, একেবারে মিষ্টি বউ লাগছে একটা। আমি তো চোখই ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছে। আর অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি, আর সব কাজ কিন্তু নিজের হাতে করেছি, তাই তাড়াতাড়ি করছিলাম। আর কি বলো তো, 12টার মধ্যে একটা পুজো দেওয়ার ব্যাপার আছে যেহেতু, তো সব কাজ অনেক তাড়াতাড়ি করেছি। সত্যি আমি ভাবতে পারিনি যে আমি এতটা কাজ করতে পারবো একা একা। আর এইদিকে দেখো, আমার সোহাগ সোনাও কিন্তু চলে এসেছে অভিষেকের জন্য। দেখো কত মিষ্টি লাগছে আমার সোহাগ সোনাকে, কিন্তু এক এক করে আমি অভিষেক করিয়ে নিচ্ছি। দেখো প্রথমে দুধ, দই, ঘি, মধু, শর্করা। তোমরা অনেক ভক্ত বন্ধুরাই আছো যারা আমার কাছে জিজ্ঞাসা করো যে শর্করা অর্থাৎ কী। শর্করা অর্থাৎ হচ্ছে মিষ্টি জাতীয়, অর্থাৎ চিনি কিংবা তোমার মিছরি জাতীয় জিনিস। আমি কিন্তু শর্করাটাকে চিনি হোক বা মিছরি হোক, আমি কিন্তু জলের মধ্যে মিশিয়ে রাখি, তাহলে কিন্তু আমার সোনাদের গায়ের কোনো কষ্টও হয় না। দেখো আমি এখানে সুন্দর করে মালিশ করে দিচ্ছি, যেটা আমার সোহাগ পাপার কিন্তু খুব প্রিয়। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও ভক্ত বন্ধুরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্টে কিন্তু জানিও। আর যে সকল ভক্ত বন্ধুরা আমার রাধারানীর ইউটিউব চ্যানেলে নতুন এসেছো, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখো আমার গলার অবস্থা খুব খারাপ, আমি কিন্তু ভালো করে কথা বলতে পারছি না, বাট তোমাদের সাথে শেয়ার করতে হবে, সেই জন্যই ভয়েসটা দিচ্ছি। দেখো এখন মিষ্টি ফলের রস দিয়ে কিন্তু আমি আমার সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কিন্তু বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলো না। রাধে রাধে ভক্ত বন্ধুরা। আর গোপাল সোনার কাছে তোমাদের মনের ইচ্ছে কিন্তু অবশ্যই জানিও, তিনি কিন্তু অন্তর্যামী, তোমাদের মনের ইচ্ছে কিন্তু অবশ্যই পূরণ করবে। রাধে রাধে। আর দেখো এখন আমি এখানে রাধাষ্টমী স্পেশাল ভোগ বানাচ্ছি। জানো তো ভক্ত বন্ধুরা, আমি কিন্তু সবার ফার্স্ট ভোগটা রেডি করেছি, তারপরে কিন্তু ওদের অভিষেক করিয়েছি। আর এই দেখো আমার মিষ্টি সোনা মাম্মামকে কত মিষ্টি লাগছে। আজকে কিন্তু মাম্মাম নতুন ড্রেস পরেছে, তো অবশ্যই কিন্তু জানিও মাম্মামকে কীরকম লাগছে। আর তোমরা যারা যারা আমার সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা কিংবা ইউটিউবে আছো, তারাও কিন্তু অলরেডি মাম্মামদের শৃঙ্গার কিন্তু দর্শন করে ফেলেছো, তাও আর একবার শৃঙ্গার দর্শন করো। আর দেখো কত মিষ্টি লাগছে আমার মাম্মামকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগছে আমার মাম্মামকে। আর জানো তো, যেহেতু আমার শরীরটা একদমই ভালো ছিল না, আমার মাম্মাম কিন্তু খুব তাড়াতাড়ি সাজুগুজু করে নিয়েছে। প্রতিদিনের তুলনায় কিন্তু একদম আমার সাথে দুষ্টুমি করেনি। আর আমার মাম্মাম তো দুষ্টুমি করেও না, আমার মাম্মাম খুব সুন্দর করে তাড়াতাড়ি সেজে ফেলে। আর এই দেখো ভোগ দর্শন করো। রাধে রাধে ভক্ত বন্ধুরা। ভোগে ছিল হচ্ছে সুজি, লুচি, নাড়ু, মিষ্টি দই, 5 রকমের মিষ্টি ছিল, সাবু, ফুটি, ক্যাডবেরি, ফল প্রসাদ, আতা, অনেক কিছু ছিল আরও। তো ভোগ দর্শন করো। আর তোমরা তো জানোই যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে ভক্ত বন্ধুরা। আমার সোনামায়ের জন্মদিন বলে কথা, আর কেক কাটবে না এটা কখনো হয় বলো বন্ধুরা? দেখো এখানে কিন্তু মামাম এখন কেক কাটছে জন্মদিন বলে। আর দেখো কত মিষ্টি লাগছে মুখটা। আমার তিনজন সোনাই কিন্তু খুব খুশি। দেখো ওদের মুখগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ওরা কতটা খুশি হয়েছে। আর মাম্মামের গালে কিন্তু আমি বারবার কেক লাগিয়ে দিচ্ছিলাম, আমার এত ভালো লাগছিল মাম্মামকে দেখতে, আমি বারবার দেখছিলাম। আর এই দেখো কেকের মধ্যে কি সুন্দর করে সোনামণি লেখা রয়েছে। যেহেতু আমি রাধারানীকে সোনামণি বলে ডাকি, তাই কিন্তু আমি দাদাকে বলেছিলাম যে কেকের মধ্যে কিন্তু তুমি সোনামণি লিখে রাখবে। আর এই দেখো আমার সোহাগ পাপার অবস্থাটা দেখো, কত মিষ্টি লাগছে তাই না বলো তো? আমার এত ভালো লাগছে দেখতে, কি বলবো।
তো সেই দিনই ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ বৃষভানু উৎসবের দিন। সেদিন কিন্তু মাম্মামের জন্য ভোগ বানাচ্ছি আমি। দেখো এখানে মাম্মামের ফেভারিট ডিশ মানে দই আরবি বানাচ্ছি। আর আরবি মানে হচ্ছে গাটি কচু বা মুখী কচু, যেটাই তোমরা বলো আর কি, সেটাই। খুবই সামান্য আয়োজন হয়েছিল বৃষভানু উৎসবের দিন। আমি ভেবেছিলাম আরও অনেক কিছু করব, কিন্তু কি করব বন্ধুরা, আমার তো শরীরটা বেশি ভালো ছিল না, তাই খুবই সামান্য আয়োজন হয়েছিল। দেখো ভোগে কী কী রয়েছে, তোমরা ভোগ দর্শন করো। রাধে রাধে ভক্ত বন্ধুরা। আর ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, আমি বারবার তোমাদের একটাই কথা বলি। আর গোপাল সোনার কাছে নিজের মনের ইচ্ছে জানাও, তিনি কিন্তু তোমাদের মনের ইচ্ছে অবশ্যই পূরণ করবেন। এবার বলে দিই ভোগে কী কী রয়েছে। ভোগে রয়েছে হচ্ছে সোনামুখের খিচুড়ি, আরও রয়েছে হচ্ছে আলু ভাজা, তারপরে দই আরবি, ওইদিকে রয়েছে নাড়ু, চিড়ের মোয়া, কলার বড়া, সন্দেশ, মিষ্টি দই। আমি কিন্তু দুদিন ধরে খুব এনজয় করেছি, খুব মজা করেছি আমার গোপাল সোনাদের সাথে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে ভক্ত বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো।